ইদানিং দেখা যাচ্ছে নিলয় আলমগীর একটু ব্রেক নিলেই হচ্ছে বউকে নিয়ে ঘুরতে বের হয়ে যান, এদিক সেদিক বউকে নিয়ে বিভিন্ন রকম ফটোশ্যুট করেন এবং খুবই রোমাঞ্চকর ভিডিও আপলোড করেন। এটা নিয়ে কিন্তু খুবই সমালোচনা আলোচনা চলতেছে যে আগে কিন্তু নিলয় আলমগীরকে এতটা রোমান্টিক দেখা যায় নাই, তবে কি রিধি এসে তার জীবনের রোমান্টিকতা বাড়িয়ে দিল নাকি? ইদানিং নিলয় আলমগীর একদম বউ পাগল হয়ে উঠেছেন। তাদের এই জুটি সিনেমার জুটির থেকেও অনেক বেশি হিট হয়ে যাচ্ছে অনলাইনে এবং তাদের ভক্তরা এটা খুবই আনন্দের সাথে গ্রহণ করতেছেন। তবে কেউ কেউ চাচ্ছেন রিধির জায়গায় হিমি চলে আসুক, তবে হিমি আসবে কিনা জানি না, কিন্তু রিধির সাথে তার এই রোমান্টিকতা অনেক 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 বেশি ভালো লাগতেছে এবং তারা খুবই সুখী কাপল, তাদেরকে সবসময় এভাবে দেখতে চাই।